বাইশে জানুয়ারি হরিহরপাড়ায় নিখোঁজ হয়েছিল এক কিশোরী। পাঁচ দিন অতিক্রান্ত হওয়ার পর ওই এলাকা থেকেই উদ্ধার হয় ওই কিশোরীর মৃতদেহ। তবে কিশোরীর মৃত্যুতে চড়েছে এবার রাজনৈতিক রং। এবার bjp পুনরায় ওই কিশোরের মৃতদেহ ময়নাতদন্তের দাবি তুলল।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, murshidabad. যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.
গত বাইশে জানুয়ারি নিখোঁজ হয়েছিল হরিহরপাড়ার ধরমপুর এলাকার এক কিশোরী। পাঁচ দিন অতিক্রান্ত হওয়ার পর ওই এলাকা থেকেই উদ্ধার কিশোরীর মৃতদেহ। সেই মৃতদেহ ঘিরে শুরু হয়েছে নাটকীয় কাহিনী। কিশোরীর পরিবারের তরফ থেকে তিনজনের নামে অভিযোগ করা হয়েছে, দায়ের করা হয়েছে এফআইআরও। তার মধ্যে আছে অভিযুক্তের মা, ছেলে এবং বাবা। তার উপর ভিত্তি করে hariharpara থানার পুলিশ গ্রেপ্তার করেছে মা ও ছেলেকে। যদিও অভিযুক্তের বাবা এখনও পর্যন্ত পলাতক। ঘটনায় রাজনৈতিক রং চড়ালেন স্থানীয় bjp নেতা, বললেন হবে পুনরায় তদন্ত।
আমরা পুলিশ আমরা বুঝতে পারলাম যে এখানকার পুলিশ প্রশাসন বা এর সঙ্গে যারা যুক্ত তারা এই ঘটনাটিকে আড়াল করার চেষ্টা করছে। এই গরিব পরিবারটি, একে এরা মাইনরিটি পরিবার এবং খুব গরিব পরিবার, তো এরা যাতে বিচার পায় তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এদের প্রথম দিন থেকে আমরা পুলিশের উপর মানে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করি।
ফাঁসি চাইবো, এটা বিচার ফাঁসি চাই।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা তো ওই তো বাইশ তারিখ মিসিং, তারপর সাতাশ তারিখ বডি পেলাম।